রবিবার ছিল গণেশ পুজোর প্রতিমা বিসর্জন। রাজধানী হাওড়া নদীর বিভিন্ন ঘাটে রবিবার সন্ধ্যারাত থেকে চলে প্রতিমা নিরঞ্জনের পালা। তবে বেশিরভাগ প্রতিমারই ভাসান দেওয়া হয় রাজধানী দশমী ঘাট এলাকায়। দশমী ঘাটে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থাপনা থাকলেও ভাসান প্রক্রিয়ার সুষ্ঠুভাবে সম্পন্ন করার কোনো ব্যবস্থাপনা ছিল না বলে অভিযোগ। প্রতিমা ভাসানে আসা বিভিন্ন সংগঠনের যুবকরা যখন খুশি তখন প্রতিমা বিসর্জন করছিল। এতে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এর মধ্যে বাজি পোড়ানোকে কেন্দ্র করে দুই দলের মধ্যে দশমী ঘাট এলাকায় তুমুল সংঘর্ষ ঘটে। বলতে গেলে পুলিশের সামনেই ঘটে এই হামলার ঘটনা। দশমী ঘাটে আসা অন্যান্য ক্লাব বা সংগঠনগুলির সদস্যদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই হামলার ঘটনা প্রসঙ্গে রাজধানীর কৃষ্ণনগর এলাকার প্রগতি ক্লাবের হয়ে প্রতিমা বিসর্জন করতে আসা ত্রিপুরা ইউথ ব্রিগেডের এক সদস্য জানান, পুলিশের নীরব দর্শকের ভূমিকায় একদল যুবক দশমী ঘাটে মদ্যপ অবস্থায় উচ্ছৃঙ্খল আচরণ করছে। এই উচ্ছৃঙ্খল যুবকরাই সামান্য বাজি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে প্রগতি ক্লাবের হয়ে প্রতিমা বিসর্জনে আসা যুবকদের উপর হামলা চালায়।
ত্রিপুরা ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল বাসী আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি। বিভিন্ন নেশাখোর এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি দশমী করতে দিচ্ছে না। কিসের জন্য এটা? প্রশাসন কি করছে? প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে, এইদিকে কোনো কিছুই করছে না প্রশাসন। আপনারা দেখুন কি অবস্থা।
না, কার কার মধ্যে মারামারি হয়েছে?
আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে। আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবের থেকে আমরা এসেছি।
না, কি কারণে মারামারি, কি কারণে?
শুধু শুধু কিছু না, বাজি নিয়ে একটা ঘটনা, বাজি ফুটানো হয়েছে, বাজি নিয়ে হাতের মোটা ফুটেছে সেদিন, সেজন্য আমাদেরকে মারধর করা হচ্ছে। মূর্তি বিসর্জন করছে না, নিজেরা না, আলাদা।
এটা কি নিজেদের মধ্যেই?
ওরা কোত্থেকে এসেছে আমি নিজেও জানি না।
কোন ক্লাবের দশমী করতে আইছেন আপনারা?
আমরা প্রগতি ক্লাব কৃষ্ণনগর, আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেডের সকল ভাইয়েরা কৃষ্ণনগর ক্লাব।
এবার কার সঙ্গে সংঘর্ষ হয়েছে? মারধর কে করছে?
ওরা ওরা চিনি না আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুদীপ, ত্রিপুরা ইউথ ব্রিগেডের প্রেসিডেন্ট।
ঘটনা প্রসঙ্গে জানতে গেলে দশমী ঘাটে নিয়োজিত এক পুলিশ আধিকারিক জানান, প্রতিমা ভাসানকে কেন্দ্র করে দুই দলের মধ্যে সামান্য বিবাদের সৃষ্টি হয়। পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা সে সম্পর্কে সঠিক কোনো তথ্য তিনি দিতে পারেননি।
এখানে হঠাৎ করে দুই গোষ্ঠীর মধ্যে বিসর্জন নিয়ে আসি, এটা একটা কেওয়াস সৃষ্টি হইতে লাগছে। তারপর আমরা যথারীতি স্পটে আসলাম, আমরা আমরা দেখে এসে এটারে ডেসপাস করাই দিলাম।
এটা কার কার মধ্যে এমন ঘটনা হলো?
কার কার মধ্যে তো জানা গেছে না, কিছু সংখ্যক যুবকের মধ্যে হইতাছে।
এতে কতজন আহত হয়েছে?
আহত বলতে এখন তো কেউ নাই, জাস্ট এটা একটা কেওয়াস স্টার্ট হইতে লাগছে। আমরা এটা আসতে কেউ আহত হওয়ার আগে আমরা এটা ডেসপাস করে আইছি।
এখানে কি কেউ কে কেউ কি আটক করতে পারছে?
না না, এখানে সব ডেসপাস, এখানে একটা কেওয়াস সৃষ্টি হয়েছে, যেহেতু এখানে আমরা ডেসপাস করে আইছি পুরোটারে।
তারা কি কারণে আসলো?
তারা তো বিসর্জনে আইছে, দশমী ঘাট বিসর্জন করতে।
জানা গেছে, প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে দশমীঘাট এলাকায় এই হামলার ঘটনায় উভয় পক্ষের পাঁচ থেকে ছয় জন যুবক আহত হয়। দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাতে দশমীঘাট এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.